আমের ঝুড়ি আচার কুচি কুচি করে কেটে নিলাম। এখন কিছু পেঁয়াজ রসুন, পেঁয়াজ কুচি করে কাটবো আর রসুনগুলো আস্ত কোয়া। এখন এতে লবণ দিব। লবণ দিয়ে এটাকে চেটকে এর ভেতরে পানি বের করে ফেলবো। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো পানি বেরোনোর জন্য, আর লবণটাও ওর ভিতরে ঢুকবে। এখন এর ভিতরে এই যে পেঁয়াজ রোদ্দুরে দিয়েছিলাম, রসুন পেঁয়াজ একসঙ্গে এটা অ্যাড করব। এখন এটা সুন্দর করে মিক্সড করলাম, দেখেন মিক্সড হচ্ছে। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে আসছে, কিছু ছেঁচা রসুন দিয়ে দিচ্ছি। এরপর অল্প কিছু পাঁচফোড়ন, এতগুলা না, অল্প একটু দিয়ে দিব। এবার রসুন আর শুকনো ঝাল। এখন এই গরম তেল আমি এই আচারের ভিতরে ঢেলে দিব। আমের এখন তেল ঢেলে দিচ্ছি। আচার কমপ্লিট। এখন এটা বয়মে ভরে।